ক্ষমতার লোভে তারেক রহমান দেশের সাথে বেইমানি করে, বিএনপি কর্মীরাই উনাকে আক্রমণ করে।
মায়ের মৃত্যু হতে খেলা শুরু তারেক রহমানের। ক্ষমতার লোভে বাংলাদেশের সঙ্গে কি বিশ্বাসঘাতকতা করলেন তারেক রহমান?
এদিকে আজ তারেক রহমানের সকল কর্মকাণ্ড প্রকাশ্যে আসে। বিএনপি কর্মীরা এবার তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। আজ রাতে দেশে নতুন পরিস্থিতি হয়, বেগম খালেদা জিয়া না থাকায় আরো ভয়াবহ পরিস্থিতি দেশে।
রাজনীতিতে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর পর এমন আলোচনা এখন দেশের রাজনীতির অঙ্গনে।
তারেক রহমান দেশে ফেরায় বিএনপির কোনো উপকার হচ্ছে না, বরং বিএনপির ভোট ব্যাপকভাবে কমছে, জ্যামিতিক হারে কমছে। আমরা দেখলাম যে না, জনপ্রিয়তা তো বাড়ছেই না, বরং কমছে।
মায়ের মৃত্যুতে ভেঙে পড়ে কেঁদে কেঁদে বেহুশ তারেক রহমান, সান্ত্বনা দিতে বাড়িতে গেলেন ডক্টর ইউনূস।
গত চব্বিশ ঘন্টার মধ্যে পর্দার আড়ালে অনেক ঘটনা ঘটে গেছে। গত চব্বিশ ঘন্টায় আত্মরক্ষার জন্য শুধু ছোটাছুটি করছেন। কেউ রাষ্ট্রপতির কাছে যাইয়ে ধর্ণা দিচ্ছেন, রাষ্ট্রপতি মুচকি হাসি দিচ্ছেন। কেউ সেনাপ্রধানের কাছে যাইয়ে ধর্ণা দিচ্ছেন, সেনাপ্রধান মুচকি হাসি দিচ্ছেন। কেউ রাশিয়ার রাষ্ট্রদূতের কাছে যাইয়ে ধর্ণা দিচ্ছেন, মুচকি হাসি দেওয়া শুরু হয়েছে। তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে।
শুধু দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিএনপি সফলতার সঙ্গে সফল রাজনীতি শেষ করবে।
খালেদা জিয়ার ঘটনা থেকে মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপির অনেক নেতার রাজনীতির বা রাজনৈতিক ক্যারিয়ার এখানে শেষ হয়ে যেতে পারে।
হ্যাঁ, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর থেকেই বিএনপি নেতাকর্মীদের মুখোশ উন্মোচন হওয়া শুরু হয়েছিল। আজকে দেখতে পারি তারেক রহমানকে নিয়ে কথা হচ্ছে এবং তারেক রহমানের অনেক কর্মকাণ্ড প্রকাশ্যে আসে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন বিএনপি নেতাকর্মীদের মধ্যে কান্নার জোয়ার এতদিন ধরে চলছে, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেই। এখন অনেকে সরাসরি বলতেছে তারেক রহমান ক্ষমতার লোভ করেছেন এবং বিএনপি চেয়ারপারসন হওয়ার জন্য, মানে তারেক রহমান কিন্তু এখন বর্তমানে বিএনপি চেয়ারপারসন হবেন, এইটা নিয়েও অনেক কথা হচ্ছে দেশের রাজনীতিতে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারেক রহমানের বর্তমান অবস্থা, বিএনপি কর্মীরা যে অ্যাকশন নিচ্ছে এবং দেশের পরিস্থিতি সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
মায়ের মৃত্যু হতেই খেলা শুরু তারেক রহমানের। ক্ষমতার লোভে বাংলাদেশের সঙ্গে কি বিশ্বাসঘাতকতা করলেন তারেক রহমান? আসন্ন নির্বাচনে এইভাবেই জিততে চাইছেন খালেদা জিয়ার পুত্র? শেষে কিনা জামাতের হাত আরো একবার ধরল বিএনপি। জামাত বিএনপির এই জোট বাংলাদেশের রাজনীতিকে ঠিক কোন দিকে নিয়ে যাবে সেটাই কিন্তু এই মুহূর্তের সব থেকে একটা বড় চিন্তার বিষয়। খালেদা জিয়ার মৃত্যুর পর সব থেকে বড় প্রশ্ন হিসেবে সামনে এসেছিল, এই মৃত্যু কাকে সুবিধা দেবে? খালেদা পুত্র তারেক রহমান কি জনসাধারণের কাছে মায়ের আবেগকে কাজে লাগিয়ে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করবেন? তিনি পারবেন সেটা করতে, কারণ তার অনুপস্থিতিতে লড়াই চালিয়ে গিয়েছিলেন খালেদা জিয়াই। নাকি যেহেতু তারেক এতদিন প্রত্যক্ষভাবে বাংলাদেশের রাজনীতির ময়দানে ছিলেন না, তাই এই আসন্ন নির্বাচনে তার মা অর্থাৎ খালেদা জিয়ার অনুপস্থিতির বিষয়টা নিয়ে এগোতে চাইলেও তিনি খুব একটা সুবিধা পাবেন না। আবার অন্যদিকে খালেদা জিয়াও নেই, শেখ হাসিনা তিনিও দেশান্তরী। তাহলে এই দুই নেত্রীর না থাকা নির্বাচনী ময়দানে ফাঁকা মাঠে গোল করে দেওয়ার সুযোগ করে দেবে জামাতকে। কিন্তু মায়ের মৃত্যুর দিন কয়েকের মধ্যেই যেভাবে ভোল বদলেন তারেক রহমান, যেরকম ভাবে তার আসল স্বরূপ সামনে এলো, প্রশ্ন উঠছে মায়ের মৃত্যুর জন্যই কি তিনি অপেক্ষা করছিলেন? কারণ তিনি জানতেন খালেদা জিয়া না থাকলে বিএনপির দায়ভার তার উপরেই আসবে। তাই দেশে ফেরার জন্য জল মাপছিলেন তিনি, কারণ ইতিমধ্যেই প্রকাশ্যে এসে গিয়েছে তার গেম প্ল্যান। কারণ বিএনপির সঙ্গে মিলেমিশে কাজ করতে চাইছে জামাত, আর একই ইচ্ছে নাকি খালেদা জিয়ার পুত্র তারেক রহমানেরও। অর্থাৎ জামাত বিএনপি জোট। বাংলাদেশের জামায়াত ইসলামী বা জামাত প্রধান শফিকুর রহমান বৃহস্পতিবার খালেদা পুত্র তারেক রহমানের সঙ্গে দেখা করে তাকে সমবেদনা জানিয়েছেন। ঢাকার গুলশানে বিএনপি দফতর থেকে বেরিয়ে তিনি জানান, দেশের স্বার্থে বিএনপি এবং জামাত মিলেমিশে কাজ করতে পারে। তারেক এবং বিএনপি নেতারাও একই মত ব্যক্ত করেছেন বলে শফিকুরের দাবি। দেশের স্বার্থে অতীতের মতো ভবিষ্যতেও বিএনপির সঙ্গে মিলেমিশে জোটবদ্ধ হয়ে কাজ করার কথা বলেছেন শফিকুর রহমান। তিনি বলেছেন, তারেক রহমান সহ বিএনপির নেতারাও এই একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে এবং জামাতও সেটাই চাইছে। উল্লেখ্য, মুক্তিযুদ্ধ বিরোধী কট্টরপন্থী রাজনৈতিক শক্তি হিসেবে পরিচিত জামাত। একটা সময় বাংলাদেশে এই সংগঠনকে নিষিদ্ধ করে দেওয়া হয়। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন বিএনপির সহকারী হিসেবে বা বলা চলে বিএনপির সহযোগী হিসেবে ক্ষমতায় ছিল জামাত। পরবর্তী সময়ে এই দুটো দলের গাঁটছড়া ভিন্ন হয়ে যায়। তিনি আরো জানান যে আগামী পাঁচ বছর বাংলাদেশে এক সুন্দর পরিবেশের জন্য সবাই মিলে ভালো কিছু চিন্তা তো করতে পারা যায় কিনা সেটাই কিন্তু জামাত বিএনপি খতিয়ে দেখবে, সেটা চিন্তা করাও দরকার। তাই নির্বাচনের পরে সরকার গঠনের আগে আবারও বৈঠকে বসবে এই দুই দল। খোলা মনে চিন্তা করে জাতির জন্য সিদ্ধান্ত নেওয়া হবে। ঠিক কি বলেছেন শফিকুর এই প্রসঙ্গে, আসুন শোনাবো একবার।
রাজনীতিতে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর পর এমন আলোচনা এখন দেশের রাজনীতির অঙ্গনে। অবশ্য বাবা তারেক রহমানের সঙ্গে বা তার প্রতিনিধি হয়ে বিভিন্ন অনুষ্ঠানে যোগদান এই আলোচনার জন্ম দিয়েছে আরও আগেই। গত বছর বাবার প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানেও যোগ দিয়েছিলেন জাইমা রহমান। এরপর প্রবাসী ভোট নিয়ে বিএনপির এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন তিনি। সর্বশেষ দাদি খালেদা জিয়ার মৃত্যুর পর শোক জানাতে আসা ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বাবার সঙ্গে ছিলেন জাইমা রহমান। সব মিলে অনেকে ধরে নিয়েছেন তারেক রহমানের কন্যা জাইমা রহমান আনঅফিসিয়ালি হলেও রাজনীতিতে পদার্পণ করেছেন। কেউ কেউ তো আগ বাড়িয়ে খালেদা জিয়ার আসনে তাকে মনোনয়ন দেওয়ার কথাও বলেছেন।
যাই হোক, আইন বিষয়ে পারদর্শী ব্যারিস্টার জাইমা রাজনীতিতে আসলে হতে পারবেন বিএনপি সরকারের আইনমন্ত্রী। তবে কি এবারই নির্বাচনে আসছেন জাইমা? এ বিষয়ে কি বলছে বিএনপি? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন জাইমা রহমান ও তার পরিবারের সদস্যরা। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে রাজধানী জিয়া উদ্যানে যান তারা। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, নাতনি জাইমা জাহিয়া রহমান সহ পরিবারের অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। কেউ কেউ বলছেন দাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে রাজনীতিতে অফিসিয়ালি পদার্পণ করলেন তিনি। সব মিলে পারিবারিক ঐতিহ্য আর ধারাবাহিকতার জন্য জাইমা রহমানের রাজনীতিতে আসা এখন সময়ের ব্যাপার মাত্র। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আকস্মিক মৃত্যুর পর দলীয় নেতাকর্মীদের অনুরোধ বিএনপির রাজনীতিতে যুক্ত হন খালেদা জিয়া। হাল ধরেন দলের। শুরুর দিকে দলের সিনিয়র নেতাদের নিয়ে কাজ করলেও উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনের পর ছেলে তারেক রহমানকেও পাশে পান খালেদা। এরপর দুই হাজার এক সালে সংসদ নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারেক রহমান। সে নির্বাচনে বিএনপির জয়লাভের পর ইউনিয়ন প্রতিনিধি নিয়ে সম্মেলন করে প্রান্তিক মানুষের নেতা হয়ে ওঠেন তারেক রহমান। এরপর এক এগারোর প্রেক্ষাপটে দেশ ছাড়তে হয় তারেক রহমানকে। সঙ্গে নিয়ে যান মেয়ে জাইমা ও স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানকে। এরপর দীর্ঘ সতেরো বছর লন্ডনে কেটেছে জাইমার দিন। সেখানেই আইন পেশার সর্বোচ্চ ডিগ্রি বার অ্যাট ল অর্জন করেন তিনি। পাশাপাশি রাজনৈতিক বিষয়ে বাবার কাছ থেকে নেন নানা পাঠ।
তারেক রহমান দেশে ফেরায় বিএনপির কোনো উপকার হচ্ছে না, বরং বিএনপির ভোট ব্যাপকভাবে কমছে, জ্যামিতিক হারে কমছে। আমরা ভেবেছিলাম যে তারেক রহমান দেশে আসলে বিএনপির পক্ষে কিছুটা হলেও জোয়ার তৈরি হবে এবং বিএনপির জনপ্রিয়তা বাড়বে, কিন্তু আমরা দেখলাম যে না, জনপ্রিয়তা তো বাড়ছেই না, বরং কমছে। কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দর্শক স্পষ্টভাবে যে বিএনপির ভোট কমছে। তারেক রহমান আসায় ভোট বাড়বে, তা ভোট কমছে। কোনো দিক থেকে বিএনপির কোনো উপকার হচ্ছে না। একটা সিঙ্গেল এলিমেন্ট দেখানো যাবে না যে তারেক রহমান এসে বিএনপিকে এভাবে জাগিয়ে তুলতে পেরেছেন, না। আমরা দেখছি উল্টা হিসাব, কমে যাচ্ছে। জনগণের ভোগান্তি, জনগণ গালাগালি করছে, রাস্তায় বাচ্চা প্রসব হচ্ছে। এটা কখন হয়? কোনো বড় ন্যাচারাল ডিজাস্টারের কারণে পুরো দেশ আটকে থাকলে, গাড়ি ঘোড়া সব আটকে থাকলে তখন রাস্তার মধ্যেই বাচ্চা প্রসব হয় বা এই ধরনের ঘটনা ঘটে, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। কিন্তু তারেক রহমান স্মৃতিসৌধে যান বা বিভিন্ন জায়গায় যান, এই জন্য পুরো নগর অচল হয়ে যায় এবং রাস্তায় বাচ্চা প্রসব হয়, কেউ কেউ সাত ঘন্টা সাড়ে ছয় ঘন্টা জ্যামে আটকে থাকে এবং প্রবাসীরা মাথায় করে দীর্ঘ জার্নির পর তার প্রবাস থেকে আনা কিছু সম্বল মাথায় নিয়ে মাইলের পর মাইল হেঁটে যেতে হয় এবং তারা গালাগালি করতে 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 যায়। এতে এই যুগে, এটা হাসিনার যুগ না যে মানুষ নীরবে নিবৃত্তি সহ্য করবে, মানুষ এটা মানতে পারছে না এবং মানুষ বলছে যে ব্যালটের মাধ্যমে জবাব দেব। তাহলে আমরা দেখছি যে তারেক রহমান দেশে আসার পর বিএনপির কোনো উপকার হচ্ছে না, বরং ভোট কমছে। বিএনপি এক একটা ঘটনা ঘটিয়ে নিজেদের ভোট কমাচ্ছে। যেমন ব্যারিস্টার ফুয়াদের উপর হামলায় ব্যাপক ভোট কমেছে, ওসমান হাদিকে গালাগালি করে ব্যাপক ভোট কমিয়েছে, ওসমান হাদির জানাজায় বিএনপির কেউ না যেয়ে, সালাউদ্দিন সহ দুই চারজন গিয়েছে কিন্তু সাধারণ বিএনপি কেউ যায়নি, এতে বিএনপির ভোট কমেছে। মির্জা ফখরুল ওসমান হাদিকে চেনেন না, এতে ভোট কমেছে। এখন আবার ইনকিলাব মঞ্চের বিরুদ্ধে লেগেছে এই বিএনপির ছাত্রীরা, এতে ভোট কমছে। এবং তারেক রহমানকে নিয়ে যে এই জনভোগান্তি এবং স্পেশাল প্রিভিলেজ, এই যে অতি স্টেট সিকিউরিটি, রাষ্ট্রের পক্ষ থেকে সিকিউরিটি, এটা তো হাসিনাকে দেওয়া হতো, এখন সেই হাসিনার সিকিউরিটি তারেক রহমানকে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার আগে। তাই তারেক রহমানকে জনগণ থেকে বিচ্ছিন্ন করছে, অতি সিকিউরিটি তাকে জনগণ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, জনগণের মন থেকে তিনি উঠে যাচ্ছে, জনগণ বিরক্ত হচ্ছে। তো এইগুলো দেখে বিএনপি তাদের আহ তাদের যে দখলকৃত মিডিয়া বা দালাল মিডিয়াগুলো আছে, যেগুলো বিএনপির নিজেদের মিডিয়া, সেই মিডিয়াগুলোর মাধ্যমে কৃত্রিম ডেভেলপমেন্ট দেখানোর চেষ্টা করছে, দেখানোর চেষ্টা করছে এই যে দেখেন আমরা তো আহ এগিয়ে যাচ্ছি। এরকম বিএনপির তারেক রহমানের এক পিএস নাকি এরকম ছিল, তার একটা দখলকৃত মিডিয়া কালবেলা, এটা ছিল রয়ের মিডিয়া, তাই সেটা দখল করেছে বিএনপির এক তারেক রহমানের এক ঘনিষ্ঠ লোক, তিনি এবার এমপি ক্যান্ডিডেট, তিনি বাথরুমে গেলেও ওই কালবেলা সেটা নিয়ে রিপোর্ট করেন। এই কালবেলা রিপোর্ট বিএনপিতে প্রাণ চাঞ্চল্য, সেটা মিথ্যা, কৃত্রিম হাইপ, কৃত্রিম চেষ্টা, দেখানোর চেষ্টা, মানে যেটা ঘটেনি সেটা দেখানোর চেষ্টা করছে, এই যে দেখেন এটা ঘটেছে, আসলে ওটা ঘটেনি। তো এটা কেন করছে বিএনপিতে প্রাণ চাঞ্চল্য, এটা দেখানোর চেষ্টা কেন করছে? ওই যে বাস্তবে কিছু নাই। আচ্ছা, প্রাণ চাঞ্চল্য কিসে? বিএনপির বুদ্ধিজীবীরা, বিএনপি নেতারা যদি বলে প্রাণ চাঞ্চল্য, তাতে হবে। জনগণের মধ্যে কিসের চাঞ্চল্য একটু দেখান। জনগণের মধ্যে কোনো চাঞ্চল্যের উদাহরণ, কোনো চাঞ্চল্যের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। দর্শক, দীর্ঘ প্রায় দেড় যুগ নির্বাসনে থাকার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরে আসায় বিএনপি সাংগঠনিক কর্মকাণ্ডের পালে নতুন করে হাওয়া লেগেছে। মিথ্যা কথা। কি হাওয়া লেগেছে? তারেক রহমান দেশে আসার পর বিএনপির নেতারা, কর্মীরা তারা কাফনের কাপড় পরে মিছিল করে ঝিনাইদহের কালীগঞ্জে, এবং তারেক রহমান যাদেরকে জোটের সঙ্গীদেরকে যাদের নমিনেশন দিয়েছেন প্রত্যেক জায়গায়, সমস্ত জায়গায় বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছে, অলরেডি নমিনেশন পেপার কিনেছে। তাহলে আপনি কিসের প্রাণচাঞ্চল্য দেখেছেন, কিসের শৃঙ্খলা দেখেছেন? চান্দাবাজির গতি বেড়েছে, এছাড়া কিছু না। একটা জিনিসই বেড়েছে, সেটা হচ্ছে চান্দা।
বিএনপির জন্য একটা দুঃসময়, আবার বিএনপির জন্য এই দুঃসময়টা একটা সুসময় তৈরি করেছে। কেন বললাম এই কথা? বললাম এই কারণে, অনেকের ধারণা ছিল নির্বাচন পিছিয়ে যাবে, অন্তত এই ইস্যুতে বেগম খালেদা জিয়ার মৃত্যু ফলে যেহেতু প্রধান দল বিএনপি এই প্রক্রিয়ার সাথে যুক্ত হয়েছে, তিন দিনের রাষ্ট্রীয় শোক, ফলে এই অবস্থার মধ্যে নির্বাচন সম্ভবত কিছুদিন হলেও পিছাবে, পিছালে সেটা রমজানের পরে, তার মানে এক মাস দেড় মাস পিছিয়ে যাবে। কিন্তু না, বিএনপি সব পরিস্থিতি মেনে নিয়েছে।
নিয়ে তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। সালাউদ্দিন আহমেদ বলছেন খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিত বা পেছানোর কোনো সুযোগ নেই। একই সাথে তারা যে নির্বাচনের জন্য কতটা উদ্গ্রীব এবং সিরিয়াস সেটা প্রমাণের জন্য তারা নির্বাচন পরিচালনা কমিটি করেছে, যে কমিটির চেয়ারম্যান হচ্ছেন নজরুল ইসলাম খান, সদস্য সচিব রিজভী আহমেদ। দুজনেই নির্বাচন করছেন না, তাদের সুবিধা হয়েছে। যারা যারা নির্বাচন করছেন আমি দেখলাম যে সেই নেতারা একত্রিত হয়ে তারা এই নির্বাচনটা পরিচালনা করবে। এটা সুন্দর কম্বিনেশন। তো এটা ভালো যে কারণ নির্বাচনের এমন একটা অবস্থা, এই নির্বাচন নিয়ে নাটক তো কম হয়নি, এমনিতেই আমাদের জন্য খুবই এটা ব্যর্থতা যে একটা পট পরিবর্তনের পর আমরা দ্রুত গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় গেলাম না, ফিরে গেলাম না, এবং ফিরে যাওয়ার ক্ষেত্রে অনেক রকম প্রতিবন্ধকতা। আন্দোলনের যারা এই আন্দোলনটা করলো তারাই বলতে থাকলো যে মানে সংস্কার ছাড়া গণতন্ত্রে ফেরা যাবে না, ফিরলে ওই আবার সেই স্বৈরতন্ত্র হবে, এরকম একটা ধোয়া তুলে। অথচ একটা দল, একটা গণতান্ত্রিক দল, সে ইচ্ছা করলে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে, ইচ্ছা করলে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে। আপনি যত আইন কানুন যাই দেন না কেন, আমাদের তো সুষ্ঠু নির্বাচনের জন্য তো সংবিধানে অন্তর্ভুক্ত ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কিন্তু আমরা কি পারলাম? আমরা তো পারি নাই। তো এগুলি কোনো ব্যাপার না, এগুলি রাজনৈতিক কমিটমেন্ট এবং জনগণ যতক্ষণ না পর্যন্ত সচেতন না হবে তাদের চাপে তাপে রাজনৈতিক দলগুলো বাধ্য হবে, আর রাজনৈতিক দলগুলো নিজ থেকে যতক্ষণ পরিবর্তন না হবে গণতন্ত্র হবে না। তো
মা বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মানসিকভাবে ভেঙে পড়েছেন। এমন দৃশ্যই গতকাল সন্ধ্যা থেকে রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে। পারিবারিক সূত্র ও দলীয় একাধিক নেতার ভাষ্য অনুযায়ী দীর্ঘদিন ধরে অসুস্থ মায়ের শারীরিক অবস্থার অবনতি নিয়ে তিনি গভীর উদ্বেগে ছিলেন। মৃত্যু সংবাদ নিশ্চিত হওয়ার পরপরই তিনি কান্নায় ভেঙে পড়েন এবং এক পর্যায়ে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে চিকিৎসকদের সহায়তা নিতে হয়। বাড়ির ভিতর তখন শোকের আবহ, নিকটাত্মীয় ও দলীয় নেতারা নীরবে তাকে ঘিরে রাখেন। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন যেমন ছিল ঘটনাবহুল, তেমনি তার ব্যক্তিগত প্রভাব ছিল পরিবার ও দলকে ঘিরে। সেই প্রভাবের কারণে তারেক রহমানের মানসিক অবস্থার এই আকস্মিক অবনতি স্বাভাবিক বলে মনে করছেন অনেকে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী তিনি একাধিকবার মায়ের স্মৃতিচারণ করতে গিয়ে কথা বলতে পারেননি। দলের সিনিয়র নেতারা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন এবং পরিস্থিতি শান্ত রাখতে ঘনিষ্ঠজনদের বাইরে বের না করতে অনুরোধ জানান। এদিকে এই শোকের মুহূর্তে রাজনীতির বাইরে থেকেও সহমর্মিতার বার্তা আসে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাতে তারেক রহমানের বাসায় যান বলে জানা গেছে। তার সঙ্গে ছিলেন কয়েকজন উপদেষ্টা ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বাসায় পৌঁছে তিনি শোকাহত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং ব্যক্তিগতভাবে তারেক রহমানকে সান্ত্বনা দেন। উপস্থিত সূত্রগুলো জানায়, তিনি দীর্ঘ সময় ধরে নীরবে থেকে শোকের ভার ভাগ করে নেওয়ার চেষ্টা করেন, কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি। ডক্টর ইউনূসের এই সফরকে রাজনৈতিক সৌজন্য ও মানবিকতার নিদর্শন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তারা বলছেন, শোকের সময় রাজনৈতিক মতভেদকে ছাপিয়ে মানবিক অবস্থান নেওয়া গণতান্ত্রিক সংস্কৃতির জন্য ইতিবাচক। একই সঙ্গে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে কথা হয়, তারেক রহমানের বিষয়, বা তারেক রহমান যে নতুন একটি সিদ্ধান্ত নেন তার মেয়েকে এমপি পদপ্রার্থী করার জন্য বা সংসদীয় আসন দেওয়ার জন্য। এইটা নিয়েও অনেকে বা অনেক প্রতিবেদনের মাধ্যমে আমরা সব তথ্য জানতে পেরেছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।